আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো বাংলাদেশের সবচেয়ে বড় এবং একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন ট্যুরের আগের ব্লগে আপনারা কিন্তু দেখেছেন সেন্ট মার্টিনের সমুদ্রের অংশটি, আর আজকে কিন্তু সেন্ট মার্টিনের ভেতরের অংশ সহ এবং এই দ্বীপের সর্বশেষ যে দ্বীপ, যেটার নাম হলো ছেঁড়াদ্বীপ, সেই দ্বীপেরও সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, Roksana's Diary-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভিডিওতে। আমরা কিছুদিন আগে গিয়েছিলাম কক্সবাজার এবং সেন্ট মার্টিন ট্যুরে। এর আগের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি আমরা সেন্ট মার্টিনের কোন রিসোর্টটাতে উঠেছি এবং এই রিসোর্টে ওঠার ফলে আমাদের সুবিধাগুলো কি কি হয়েছে, সমুদ্রের সৌন্দর্য কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেন্ট মার্টিনের ভেতরের সৌন্দর্য এবং আমরা আজকে ছেড়া দ্বীপেও যাব। এই যে আমরা বের হয়ে গেছি, আমাদের পুরো টিম আমরা বের হয়ে গেছি, আর একেবারে সেন্ট মার্টিনের ভেতর কিন্তু এটা। আর ভেতরে দিয়ে যখন হাঁটবেন তখন কিন্তু বোঝার উপায় নেই, আপনার চারদিকে বিশাল সমুদ্র আর মাঝখানে একটু উঁচু ভূমিতে এখন আপনি আছেন। যেতে যেতেই এই ফুলটা চোখে পড়লো, এটা একটা সবজির ফুল, তো সেই সবজির ফুলটা ছিঁড়ে কিন্তু কানে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু তেমন করে ফসল হয় না, কারণ হচ্ছে পানি তো নোনা পানি, কিন্তু এখানে যেটা হয় নারিকেল গাছ প্রচুর হয়, এছাড়াও কেয়া পাতা হয়। মাঝে মাঝে মাঝখানে দেখলাম কিছু মানুষ ধান আবাদ করেছে, খুব বেশি না, অল্প কিছু জমিতে ধান আবাদ করেছে। এখানে যেমন রিসোর্টগুলো লিজ নেওয়া হয়, পাশাপাশি কিছু স্থানীয় মানুষ আছে যারা কিনা সাত আট প্রজন্ম ধরে এখানে আছে। এই যে দূরে দেখছেন, এই দ্বীপের মূল সৌন্দর্যই হচ্ছে নারিকেল, নারিকেল গাছ। আর এজন্যই স্থানীয় ভাষায় এই দ্বীপকে কিন্তু বলা হয় নারিকেল জিঞ্জিরা। পুরো দ্বীপটির চারদিকে নারিকেল গাছ দিয়ে ভরা এবং কেয়া গাছ দিয়ে ভরা। আর এখন আমরা মোটামুটি এই দ্বীপের মাঝখানটাতে আছি, সেই রাস্তা ধরেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। যাওয়ার পথে এই দুই ধারে দেখবেন অনেক প্রবাল পড়ে আছে, তার মানে হলো এখানটাতেও কিন্তু একটা সময় পানি ছিল, যে কারণে প্রবালগুলো কিন্তু সব জায়গাতেই আছে। কিছু জায়গা বাদ দিলে সব জায়গাতেই কিন্তু আপনি প্রবাল পাবেন, অর্থাৎ খুব বেশি কিন্তু উঁচু নয়। এবারে চলুন সেন্ট মার্টিন সম্পর্কে দারুণ সব তথ্যগুলো আপনাদের জানিয়ে দেই। বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত একটি ছোট প্রবাল দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন। সেন্ট মার্টিন মাত্র আট বর্গ কিলোমিটার জায়গা জুড়ে রয়েছে। এটি কক্সবাজার জেলার টেকনাফ হতে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে ও মায়ানমারের উপকূল হতে আট কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। বাংলাদেশের সমুদ্র প্রেমীদের কাছে এটি হচ্ছে ব্যাপক পরিচিত একটি নাম। বিখ্যাত লেখক কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের দারুচিনি দ্বীপ নামের পূর্ণদৈর্ঘ্য ছায়াছবির মাধ্যমে এই দ্বীপটির পরিচিতি আরও বেড়ে গিয়েছে। সেন্ট মার্টিনে প্রায় সাত হাজার তিনশো মানুষের বসবাস। দুই হাজার পনেরো সালের দিকে যখন প্রথমবার গিয়েছিলাম তখন কিন্তু রাস্তাঘাট এত উন্নত ছিল না, আর এখন রাস্তাঘাট অনেক উন্নত হয়েছে, পুরো কংক্রিটের রাস্তা তৈরি করেছে। সেন্ট মার্টিনের ভিতরে এ প্রান্ত থেকে ও প্রান্ত যাওয়ার এখন অনেক সুবিধা হয়ে গেছে, কারণ অটো পর্যাপ্ত পাওয়া যায় আর সাইকেলের ব্যবস্থা তো আছেই। কবে প্রথম এই দ্বীপটিকে মানুষ শনাক্ত করেছিল তা কিন্তু জানা যায়নি। জানা যায় প্রথম কিছু আরব বণিক এই দ্বীপটির নামকরণ করেছিল জিঞ্জিরা। এরা চট্টগ্রাম থেকে দক্ষিণ পূর্ব এশিয়ায় যাতায়াতের সময় এই দ্বীপটিকে বিশ্রামের জন্য ব্যবহার করত। কালক্রমে চট্টগ্রাম এবং তৎসংলগ্ন মানুষ এই দ্বীপটিকে জিঞ্জিরা নামেই চিনত। আঠারোশো নব্বই খ্রিস্টাব্দের দিকে কিছু বাঙালি এবং রাখাইন সম্প্রদায়ের মানুষ এই দ্বীপে বসতি স্থাপনের জন্য আসে। এরা ছিল মূলত মৎস্যজীবী। যতটুকু জানা যায় প্রথম অধিবাসী হিসেবে বসতি স্থাপন করেছিল তেরোটি পরিবার। এরা বেছে নিয়েছিল এই দ্বীপের উত্তরাংশ। কালক্রমে এই দ্বীপটি বাঙালি অধ্যুষিত এলাকায় পরিণত হয়। আগে থেকেই এই দ্বীপে কেয়া এবং ঝাউ গাছ ছিল। সম্ভবত বাঙালি জেলেরা জলকষ্ট এবং ক্লান্তি দূরকরণের জন্য অবলম্বন হিসেবে প্রচুর পরিমাণ নারকেল গাছ এই দ্বীপে রোপণ করেছিল। কালক্রমে পুরো দ্বীপটি একসময় নারকেল গাছ প্রধান দ্বীপে পরিণত হয়। এই সূত্রে স্থানীয় অধিবাসীরা এই দ্বীপের উত্তরাংশকে নারিকেল জিঞ্জিরা নামে অভিহিত করে। উনিশশো খ্রিস্টাব্দের দিকে ব্রিটিশ ভূজরিপ দল এই দ্বীপটিকে ব্রিটিশ ভারতের অংশ হিসেবে গ্রহণ করে। জরিপে এরা স্থানীয় নামের পরিবর্তে একজন খ্রিস্টান সেন্ট মার্টিনের নাম অনুসারে সেন্ট মার্টিন নাম প্রদান করে। এরপর ধীরে ধীরে এই অঞ্চলের বাইরের মানুষের কাছে দ্বীপটি সেন্ট মার্টিন নামেই পরিচিতি লাভ করে। আমরা এই মুহূর্তে একেবারে ছেড়া দ্বীপের প্রান্তে এসে পৌঁছে গেছি, অর্থাৎ আমরা যে দিকটাতে ছিলাম উত্তর দিকে, আমরা কিন্তু তার একেবারেই অপোজিট আরেকটি দিকে চলে এসেছি। এখানে ছোট একটি দোকান আছে, আর সেই দোকানে আপনি বিভিন্ন ধরনের বিস্কিট, ড্রিঙ্কস বা চিপস পাবেন। প্রচণ্ড গরম আর ক্লান্তিতে এই ছোট দোকানটি আপনাকে অনেক স্বস্তি দেবে। আমরা কিন্তু এখন একটা সাম্পানে উঠবো, আর সাম্পানে উঠে আমরা যাব ছেড়া দ্বীপে। এখানে ছোট ছোট করে তিনটা দ্বীপ আছে, একটার নাম হচ্ছে নিঝুম দ্বীপ, আরেকটা হচ্ছে ছেড়া দ্বীপ। ছেড়া দ্বীপকে ছেড়া দিয়াও বলা হয়। ছেড়া দ্বীপ নামকরণ হওয়ার কারণ হলো সেন্ট মার্টিনের মূল ভূখণ্ড থেকে একটু ছিঁড়ে আরেক দিকে হয়েছে, যে কারণে একে ছেড়া দ্বীপ বলা হয়। আর ছেড়া দ্বীপ যেতে মোটামুটি পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টা মতো লেগে যায়, কারণ এই জোয়ার আর এই ভাটার কারণে কিছুটা দূর হেঁটে গিয়ে সাম্পানে উঠতে হয়। আর সাম্পানের দোলাচলে ভীষণ ভয় লাগে। আমাদের যাদের নিয়মিত ওঠার বা এগুলোতে জার্নি করার অভ্যাস নেই তাদের কিন্তু একদিকে যেমন মজা লাগে, আবার ভয়ও কিন্তু লাগে। আর এই যে দেখেন, এখানে গিয়ে পানির সৌন্দর্য দেখে আপনি একেবারেই চোখ ফেরাতে পারবেন না। এতটাই সুন্দর পানি, মনে হবে আকাশ আর পানি একেবারেই এক হয়ে গেছে। ছেড়াদ্বীপ যাওয়ার পথে সাম্পানে একটু ভয় লাগলেও আসার পথে কিন্তু ভীষণ ভালো লেগেছে সাম্পানের দুলনিটা। এখানে কিন্তু জিনিসপত্রের দাম বাইরের তুলনায় একটু বেশি, আর আমার কাছে মনে হয়েছে এটা খুবই স্বাভাবিক।
কারণ তাদেরকে প্রত্যেকটা জিনিস বাইরে থেকে নিয়ে আসতে হয়, সমুদ্রের আরেক প্রান্ত থেকে নিয়ে আসতে হয়, তাই খরচটাও কিন্তু এখানে বেশি। আর পর্যটকদের কাছ থেকে তারা একটু বেশি আশা করে, কারণ এখানে দোকান করা, ছবি তোলা বা সাম্পান চালানো এগুলোই তাদের জীবিকা নির্বাহের কাজ। এছাড়াও তারা মাছ ধরে। আমরা ছেড়াদ্বীপে তিরিশ মিনিটের মতো ছিলাম, আর এই সময়টা সবাই একটু ছবি তুলছিল, সবাই একটু মানে ঘোরাঘুরি করছিল। ভিতরে আর তেমন কিছুই নেই, শুধু প্রবাল এবং কেয়া গাছ দিয়ে ভরা। আর এই প্রবাল কিন্তু প্রচুর পায়ের মধ্যে লাগে, অর্থাৎ আপনি যদি স্যান্ডেল ছাড়া প্রবাল দিয়ে হাঁটেন আপনার কিন্তু পা কাটার সম্ভাবনা থাকবে, তাই খুব সাবধানে হাঁটতে হয় এই প্রবাল দিয়ে। আর এই যে আমার মেয়ে দেখেন সমুদ্রের পানিতে একটা প্লাস্টিকের পুতুলও পেয়ে গেছে। এরপর আমরা ছেড়াদ্বীপ ঘুরে সেন্ট মার্টিনের দিকে চলে এসেছি। আর এখানে এসেও আরও দুই তিনটা দোকান পেয়ে গেছি। সবাই সবার মতো এই গরমে একটু ড্রিঙ্কস খাচ্ছিল। আর এই যে আমাদের অটো এখানে দাঁড়িয়ে আছে, আমাদেরকে এখন আমাদের গন্তব্যে নিয়ে যাবে। এখানে আসতে মোটামুটি সোয়া এক ঘন্টার মতো লেগেছে। আমরা এসেছিলাম সেন্ট মার্টিনের ভিতর দিয়ে, কিন্তু যাওয়ার সময় আমরা সেন্ট মার্টিনের বাইরের দিকটা অর্থাৎ সমুদ্রের দিকটা দিয়ে কিন্তু ভেতরে গিয়েছি। সেন্ট মার্টিনে গিয়ে শুধু সমুদ্র আর ভেতরে না থেকে অবশ্যই একবার হলেও ছেড়াদ্বীপ ঘুরে আসবেন এবং ছেড়া দ্বীপ যেটা সেটাতেই যাবেন, কারণ অনেকেই আছে যারা কিনা ছেড়াদ্বীপের সামনে গিয়ে আর ওই আধা ঘন্টার জার্নিটা করতে চায় না, ওই পর্যন্ত যেতে চায় না। কিন্তু আমার কাছে মনে হয়, আমাদের সবার মনে হয়েছে এত দূর যখন এসেছি তাহলে আমাদের বাংলাদেশের সর্ব সর্বশেষ সীমানাটায় যাওয়া দরকার, সেখানেও আমরা আমাদের পদচিহ্ন রেখে আসতে চাই। সেন্ট মার্টিনে প্রায় ছয়ষট্টি প্রজাতির প্রবাল পাওয়া যায়, একশো সাতাশি প্রজাতির শামুক ঝিনুক, একশো তেপ্পান্ন প্রজাতির সামুদ্রিক শৈবাল, একশো সাতান্ন প্রজাতির গুপ্তজীবী উদ্ভিদ, দুইশো চল্লিশ প্রজাতির সামুদ্রিক মাছ, চার প্রজাতির উভচর ও একশো বিশ প্রজাতির পাখিও পাওয়া যায়। স্থানীয়ভাবে পেজালা নামে পরিচিত সি উইডস বা অ্যালগি এক ধরনের সামুদ্রিক শৈবাল সেন্ট মার্টিনে প্রচুর পরিমাণে পাওয়া যায়, যেটা আমিও একটি সঙ্গে করে নিয়ে এসেছি। এখানে পর্যটন মৌসুম হচ্ছে নভেম্বর থেকে এপ্রিল মাস, আর এই সময় পাঁচ থেকে সাতটি শিপ বাংলাদেশের মূল ভূখণ্ড হতে আসা যাওয়া করে। ছেড়াদ্বীপ থেকে ফিরে সামুদ্রিক মাছ দিয়ে আমাদের দুপুরের ভোজন আমরা করে নিয়েছি। অসম্ভব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা সেন্ট মার্টিনে অবশ্যই সময় বা সুযোগ হলে একবার হলেও ঘুরে আসবেন। অনেক অনেক স্মৃতি নিয়ে এই সেন্ট মার্টিন থেকে আমরা ফিরে এসেছি। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।